আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন কিছু বিশেষ লক্ষণ আছে যা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে? আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন কিছু লক্ষণ যা দেখলে আপনি জানবেন আপনি আল্লাহর রহমত এবং আশীর্বাদ থেকে কিছু বিশেষ পরিবর্তন পেতে চলেছেন। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি। জীবনে কখনো মনে হয়েছে যে আপনি আটকে গেছেন, কিছুই বদলাচ্ছে না, কিন্তু হঠাৎ কিছু এমন ঘটল যা আপনার আশা এবং দৃষ্টি নতুন করে জাগিয়ে তুলল? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি জানেন যে allah যখন আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি আপনাকে নানান লক্ষণ দেন? এই লক্ষণগুলো শুধু সাধারণ নয়, এটি এক ধরনের পরীক্ষা, যেখানে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। বয়স কিংবা অবস্থান যাই হোক না কেন, সবাই জীবনে কোনো না কোনো সময় সংগ্রামের মধ্য দিয়ে যায়। আর যখন আপনি মনে করেন এটা আর সম্ভব নয়, তখনই allah আপনার জন্য পরিবর্তন এনে দেন। কিন্তু সেই সব পরিবর্তন শুরু হয় ধীরে ধীরে। কখনো কখনো আপনি মনে করবেন কিছু বদলাচ্ছে না, তবে আসল পরিবর্তন আসতে শুরু করে তখন, যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসেন এবং তার পথে হাঁটতে শুরু করেন। তবে আমরা যদি আল্লাহর পথে ফিরে আসি, তখন এমন এক পরিবর্তন আসে। আপনার জীবন যখন কোনো কঠিন সময় আসে, তখন আপনি কি মনে করেন সব কিছু শেষ? allah কখনো আপনাকে একা ফেলে যান না। পরিবর্তনের প্রথম লক্ষণটি হল যখন আপনি ভাবেন এখনো কিছু করা সম্ভব নয়, ঠিক তখনই allah আপনাকে নতুন একটা সুযোগ দেন। আপনার জীবন যখন কঠিন হয়ে যায়, তখনই allah আপনার জন্য সেরা পরিকল্পনা তৈরি করছেন। যতটা ভেবে দেখুন, আপনি যদি একেবারেই শেষ হয়ে যাবেন, তখনই আপনি কি জানেন allah আপনার জন্য কি সুসংবাদ রেখে রেখেছেন? আপনার জীবনে এমন এক সময় আসবে যখন আপনার মনে হবে এটা কি সম্ভব, কিন্তু সেই সময়ে allah আপনার ভাগ্য বদলাতে শুরু করবেন।
যখন আপনি জীবনে কিছু অদ্ভুত পরিস্থিতি দেখতে শুরু করবেন যা আগে কখনো হয়নি, আপনি যদি লক্ষ্য করেন আপনার জীবনে কিছু নতুন সুযোগ এসেছে, মানুষ আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরে থাকেন তাহলে allah আপনার ভাগ্য পরিবর্তন করবেন। এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি ভাববেন এটা আর সম্ভব নয়, কিন্তু সেই মুহূর্তেই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সেটা হলো allahর দিকে ফিরে আসা। যখন আপনি জীবনকে নতুন করে দেখতে শুরু করেন, পরিস্থিতি যেমন ছিল তেমন থাকতে পারে, কিন্তু আপনি যখন তার দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবেন তখন আপনি বুঝবেন allah আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। জীবনে যেই সংকট মনে হয় তা আসলে নতুন সুযোগের দিক নির্দেশ করছে। আপনার মধ্যে এক ধরনের নতুন শক্তি বা উদ্দীপনা আসা। আপনি হয়তো আগে যা চাইতেন না এখন সেই সবের প্রতি আগ্রহী হয়ে উঠেছেন। এটি একটি সুস্পষ্ট লক্ষণ আপনার জীবন পরিবর্তনের পথে যাচ্ছে। আপনি নিজের মধ্যে এক ধরনের শান্তি এবং শক্তি অনুভব করবেন। এমনকি যদি আপনি আগে কঠিন সময়গুলো মোকাবেলা করতে না পারতেন, এখন আপনি তা খুব সহজে গ্রহণ করতে পারবেন। এটি allahর রহমতের লক্ষণ। আপনার অন্তর স্থির হচ্ছে এবং আপনার জীবনের লক্ষ্য পরিষ্কার হচ্ছে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে allahর পথে ফিরে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন জীবনের সমস্ত সংকট ও দুশ্চিন্তা allahর মাধ্যমে চলে যেতে শুরু করবে। আপনি যদি সত্যিকারভাবে বিশ্বাস করেন, allah আপনাকে কখনো নিরাশ করবেন না। কিন্তু এই পরিবর্তন খুব দ্রুত আসবে না। allah আপনাকে ধীরে ধীরে পরীক্ষা করবেন। তবে যখন আপনার ভাগ্য পরিবর্তন হতে থাকবে তখন আপনি অবাক হয়ে যাবেন, এটা allahর ইচ্ছাই। আপনি যদি দেখতে পান যে আপনার ছোট ছোট প্রচেষ্টা এখন সফল হচ্ছে, যা আগে হয়তো সফল হতো না, তখন তাহলে আপনি জানবেন allah আপনার পথ খুলে দিয়েছেন। অধিকাংশ সময় জীবন আমাদের নিয়ে খেলতে চায়, কিন্তু মনে রাখবেন, আপনি যদি allahকে বিশ্বাস করেন তখন খেলাটা হয়ে যাবে আপনার পক্ষে।
আপনার জীবনে যখন আল্লাহর সাহায্য আসতে শুরু করবে, আপনি দেখতে পাবেন একটি সমস্যা ছিল, কিন্তু সেখানে allah আপনার জন্য সাহায্য পাঠালেন। আপনি হয়তো কোনো মানুষের মাধ্যমে বা কোনো অপ্রত্যাশিতভাবে তা পাবেন, কিন্তু এটি হবে আল্লাহর রহমতের নিদর্শন। কখনো ভাবুন যে আপনি যদি টাকার অভাবে সমস্যায় পড়েন, ঠিক তখনই এক বন্ধু এসে বলল, এটা তোমার জন্য। এটা কি আপনার অলৌকিক মনে হচ্ছে না? ঠিক এমন করেই allah আপনার জন্য কিছু বিশেষ ব্যবস্থা করবেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, কিন্তু আপনি কি করবেন? যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন এবং আল্লাহর পথে ফিরে আসেন এবং পরবর্তী পদক্ষেপ নেন, তবে আপনার ভাগ্য সত্যিই বদলে যাবে। তবে এটি কোনো কষ্টকর কাজ নয়। আপনার জীবনে পরিবর্তন আসবে যদি আপনি বিশ্বাস এবং ধৈর্য ধারণ করেন। সঠিক পথে চললে allah আপনাকে যেই পথ থেকে সম্মানিত করবেন এবং সফলতাও দান করবেন। তবে আপনাকে প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে। আপনার মন ও হৃদয়কে খোলামেলা করতে হবে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে চান, তবে প্রথমে আপনাকে আল্লাহর পথে ফিরে আসতে হবে। আপনার ভাগ্য একদম বদলে যেতে পারে, কিন্তু তার জন্য আপনাকে সঠিক পথে চলতে হবে। এখন আপনি যদি দেখতে পান যে আপনার জীবনে কিছু নতুন সুযোগ আসছে, কিছু নতুন চিন্তা মাথায় আসছে, তাহলে বুঝুন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এটা আল্লাহর পরিকল্পনা। তবে আপনারও কিছু দায়িত্ব আছে, সেই সুযোগগুলোর সদ্ব্যবহার করতে হবে। এখন পর্যন্ত আপনি যেই লক্ষণগুলো শুনেছেন, সেগুলো কিভাবে আপনার জীবন বদলাতে পারে, আপনি কিভাবে এগুলো কাজে লাগিয়ে জীবনে সফলতা পেতে পারেন, পরবর্তী ভিডিওটিতে আমি আরও জানাবো যে আরও কি কি রহস্যপূর্ণ লক্ষণ আছে যা আপনি ভুলেও মিস করতে পারেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন আর অপেক্ষা করুন আমার পরবর্তী ভিডিওর জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।